Please subscribe my YouTube channel.
কেউ পাবে তা কেউ পাবে না,
তা হবে না, তা হবে না।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে।
ওরে বাবা রে, ওই শালা কি করলি তুই এটা রে? হাই হাই, ও কি ডাকে এটা শালা দিবে তোর জন্য। শালা কামটা করলো রে। এই শালা, এই, এই। এই কদমালি, এই কদমালি ভাই, তুই কামটা করলু কি রে? দৌড়ে যাচ্ছ কোটে? দাঁড়া দাঁড়া।
এখন শোনার টাইম নাই, মিছিলত যাওয়া লাগবি। তুই গেলে আয়, না গেলে আমি চলে গেল।
এই দাঁড়া দাঁড়া, আমিও যাবো, দাঁড়া দাঁড়া, আমি আসি চাইছি।
কেউ পাবে তা কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
কেউ পাবে তা কেউ পাবে না, তা হবে না, তা হবে না।
মানতে হবে, মানতে হবে।
ছোট ভাই, তোমাদের কি সমস্যা? তোমরা কিসের জন্য এত মিছিল মিটিং করতেছো?
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমি করছি, আমি করছি।
এ তুই থাম, আমি করছি, আমি করছি।
এ তোরা থাম তো, আমি করছি, আমি করছি।
আমি করছি, আমি করছি, তুই থাম।
সবাই থাম তো, আমি করছি। আপনি কে? আমাদের এভাবে আন্দোলন থামালেন কেন রাস্তার মাঝে?
আমি একজন সাংবাদিক, আমি ব্যাচেলার টিভি চ্যানেল থেকে এসেছি। তো আপনাদের কি সমস্যা আমাদেরকে বলতে পারেন, আমি সমাজের কাছে তুলে ধরতে পারবো।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। প্রেম চাই, প্রেমিকা চাই।
আপনাদের কি সমস্যা আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কথা তুলে ধরুন, আমি প্রচার করব।
আমি একজন স্টুডেন্ট, আমার যত বন্ধু বান্ধব ছিল তারা সবাই প্রেমিকা নিয়ে ঘোরে, কিন্তু আমার প্রেমিকা নাই কেন? আমরা এই জন্য আজকে ছাত্ররা সবাই আন্দোলন করতে রাস্তায় এসে নেমেছি, এই বৈষম্য দূর করতে চাই। এই বৈষম্য আপনি দূর করেন।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। প্রেম চাই, প্রেমিকা চাই।
এই ছেলে, ওরা প্রাপ্তবয়স্ক, এই জন্য এরা আন্দোলন করতেছে। তুমি ছোট মানুষের পিচ্ছি হয়ে তুমি এখানে আসছো কেন? তোমার কি সেই বয়স হয়েছে রিলেশন করার?
আমি পিচ্ছি, আমি তোরে পাকা। ক্লাস 2 এর ছাত্ররা প্রেম করে, তা আমি কি হয়েছে? আমি ক্লাস 5-এ পড়ি, আমিও প্রেম করতে চাই।
আহা, আমি পারি না, আর পারি না।
আমি এই জন্য এই দলে অংশগ্রহণ করেছি।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমি করছি, আমি আর কি করবো দাঁড়াই।
আঙ্কেল, আপনার কি সমস্যা আপনি আমারে বলতে পারেন তো, আমার চ্যানেলের মাধ্যমে আপনি আমাকে বলতে পারেন।
আমি আর কি কম ভাই, আমি এখন কৃষক, আমি খেত খামারে কাজ করে খাই।
তুমি এখানে কেন আন্দোলনে আসছো? তোমার কি সমস্যা সেটা বলো।
আমি বিয়ে করে চাই, কিন্তু আমার কোনো মেয়ে বিয়ে দেয় না। চাকরিজীবীরা বউ পায়, আমি বউ পাই না কেন? এত বৈষম্য কেন?
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। ভাই আমার ডালান, আমার ডালান। ভাই আমারও একটা গার্লফ্রেন্ড আছিল ভাই।
তা তোমার গার্লফ্রেন্ড ছিল, তো তুমি এখানে এই আন্দোলনে কেন আসছো?
এখন আর নাই ভাই, কারণ আমার গাঁওতে নাকি মাছের আস্তে আস্তে গন্ধ বাড়ায়।
কেন মাছের আস্তে আস্তে গন্ধ বাড়াবে কেন?
কারণ আমি তো যাইলে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
আচ্ছা ভাই, আপনি যে আমাদের ইন্টারভিউ নিলেন, আপনার কি বউ বাচ্চা আছে?
ভাই কি আর কমো, আমারও তো বউ নাই।
কি? আপনার?